আমরা রাজনীতি করবো না আপনি আসেন না দেশে আসেন দেশে আসেন এই কথাটা আপনার দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসনরা কইতে পারেন না আমি কি দেশে গেলে আমরা প্রাইম মিনিস্টার বানাবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানরা তো প্রাইম মিনিস্টার বানাবেন আমারও তো বানাবেন না দেশে আমারে ডাকেন কেন ওনারে ডাকেন কয়দিন আগে কইছিল না সংস্কার করলে ছুঁড়ে ফেলে দিবি আবার কি কইছে আমি কখনো কই নাই এ দুই দিনে কথা ঘুরে ফেলছে কে সোজা হয়ে যায় দেখি চাও দেখি চাও কে সোজা হয় হ্যাঁ দেশে দাগ ইচ্ছে যে ভাবিচ্ছে যে দেশে গেলে দাবড়ানি দিবি আমাকে গ্রামে। কি কয় ক্ষমতা না আস্তে আস্তে এই শুরু করেছেন ক্ষমতা গেলে কি করবেন এটা পাবলিক জানে আপনাদের তো উন্নতি হইতেছে না ক্রমাগত অবনতি হইতেছে দুঃশাসন শুরু করলে আবার লড়াই শুরু করবো দেশের মানুষকে তো অরক্ষিত রাখা যায় না মির্জা আব্বাস ভাই আমি সোজাই আছি কিন্তু আপনারা একেবারে ফ্ল্যাট করে দেবো একেবারে হুতায় দেবো উঠবার পারবেন না বুড়া বয়সে আপনার কল্পনা করতে পারতেছেন না আপনারা আমি কোন দিক দিয়ে ধরবো মেজাগত আমি কইছি এখন কোন কথাটা মিসা কইছি কইবেন হ্যাঁ কোন সেক্টরে মুক্তিযুদ্ধ করেছেন কার সাথে যুদ্ধ করছেন আমি নানাভাবে ক্রসচেক করিয়া কইছি আপনি বালের মুক্তিযুদ্ধ করিছেন মুক্তিযুদ্ধের নামে মিথ্যাচার করছেন দিন বদলাইছে মির্জা আব্বাস ভাই সেরের উপরে সোয়াশের আছে শোনেন মির্জা আব্বাস ভাই ম্যান্সের তিনটা জিনিস ডরায় এই ডর দেখায় মানুষের শাসন করছেন এতদিন জানের ভয় সম্মান হারানোর ভয় আর সম্পদ হারানোর ভয় আমার জানের ভয় নাই সম্মান হারানোর ভয় না আমার সম্মানই নাই হ্যাঁ আপনি কি নেবেন আর সম্পদ এটা এই যে এটা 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 কেরাই নিতে পারবে না কেউ আপনার ল্যাসপেন্সারদের পিছিয়ে লাগিয়ে দিতে পারেন পাতাও ছিঁড়তে পারবেন না বাংলাদেশের পলিটিশিয়ানরা দুধে তুলসী পাতা না সব বিগ শটের আমল নামা ব্যয় করবো টাই না এইভাবে এই দুর্নীতি আর দুর্বৃত্তায়নের খাজে খাজে বাংলাদেশের রাজনীতি আজকাল এক অলিক নাট্যশালায় পরিণত হয়েছে যেখানে দাবি দেওয়া আর আচরণ দুইটা ভিন্ন গ্রহে বাস করে এখানে মুক্তি মুক্তিযোদ্ধা হয়েও যুদ্ধের ইতিহাস বিকৃত করে আবার জনগণের শাসনের বুলিয়া চতুরতায় জনগণের সম্পদকে ব্যক্তিগত সম্পত্তিতে রূপ দেয় আজ যারা ক্ষমতার বাইরে তারা জবাবদিহিতার গান গায় কাল যখন তারা ক্ষমতায় তখন জবাবদিহিতার ঊর্ধ্বে ওঠায় হয় তাদের অভিষ্ট রাজনীতি আর জনগণের না নিজের ভাগ্য বদলানোর জাদুর কাঠি আজ যে দল ইন্ডিয়া বিরোধী স্লোগানে জৈলিয়া ওঠে তার বয়ানি আবার ভারতীয় লাইন টু লাইন কপি হয়ে ফিরে আসে ঢাকার রাজপথে যারা বলেন আমরা নির্বাচিত সরকার চাই তারাই আবার নির্বাচন আগে নয় পরে টাইপের গানের লিরিক গায় কেন হ্যাঁ কারণ এবার মিউজিক ইন্ডিয়া বানাইছে আর আপনি যদি জনগণের পক্ষ নিয়ে কথা বলেন আপনাকে বলা হবে তুই কিসের দেশপ্রেমিক অথচ প্রশ্ন করার সময় এখনই জানতে চাই আপনি যদি জবাব দিতে চান নিজে কবে জনগণের সামনে দাঁড়ায় জবাব দিছেন একবার বলেন একবার দিছেন জবাব জনগণের সামনে দাঁড়ায় জিন্দেগিতে দেন নাই এখন জবাব দিতে চাইতেছেন আপনি প্রফেসর কাছে বা মজা মজা আপনি যদি বলেন দুর্নীতি হবে না আপনি নিজের জীবনে কোন অধ্যায় প্রমাণ করছেন দেশের মানুষ সব বুঝে বোকা না এখন কেউ চোখ বন্ধ করে ভোট দেয় না তারা জানে ঢাকা শহরের প্রত্যেকটা বিল্ডিংয়ের ছায় লুকায় থাকে এক একটা রাজনৈতিক ষড়যন্ত্র একটা দুর্নীতির ইতিহাস এখন সময় আসছে গলা ছেড়ে বলার এদেশ কারো বাপের না পারিবারিক ব্যবসা না এদেশের জমি গ্যাস শিক্ষা বোর্ড সবই জনগণের সম্পদ আর এই সম্পদের হিসাব চাই জবাব চাই বাম ডান না ন্যায় অন্যায়ের মাপকাঠিতে কারণ আয়জামরানা রাষ্ট্র ক্ষমতা নেওয়ার কথা বলতেছেন নির্বাচনের কথা বলতেছেন আপনার বগলে পুরানা লুটের খতিয়ান এই বাংলাদেশকে আমরা বদলাব বাংলাদেশকে আমরা আমাদের স্বপ্ন দিয়ে সাজাবো আমাদের বর্ষা বিপ্লবের স্মৃতি দিয়ে ভরাবো এই দেশ আপনাদের মতো নেতাদের না এই দেশ প্রত্যেক জনতার প্রত্যেক নাগরিকের এই দেশের মালিক আমরা আমরাই আমজনতা আমরা যাচাইব জনতা যাচাইবে দেশ সেভাবে চলবে রাজনৈতিক দলের ইচ্ছার কাছে আমাদের ভাগ্যকে আমরা আর বন্ধক দেব না ইনকিলাব জিন্দাবাদ